তৃতীয় ওয়ানডে ম্যাচ যেন রোমাঞ্চকর এক অন্যরকম কাহিনী লিখছে। টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই দাপট দেখিয়েছে আফগান ব্যাটাররা। কিন্তু আসল নাটক শুরু হয় যখন ক্রিজে আসেন অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবী। বাংলাদেশি বোলারদের উপর ঝড় বইয়ে দেন তিনি। কাট, পুল, ড্রাইভ সব দিকেই ছুটে যায় বল। একের পর এক বাউন্ডারি আর ছক্কার বৃষ্টি ঝরিয়ে নবী যেন ঘোষণা দেন, আজকের দিনটা আমার। মাত্র পঁয়ত্রিশ বলে ফিফটি ছোঁয়ার পর থামেননি তিনি, বরং আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন। শেষ দিকে বাংলাদেশের বোলারদের যেন নিরুপায় করে তোলেন এই তারকা ব্যাটার। একসময় মনে হচ্ছিল আফগানিস্তানের স্কোর তিনশো পার করে ফেলবে। তবে শেষ দিকে তাসকিন শরীফুল কিছুটা নিয়ন্ত্রণ আনলেও আফগানরা ততক্ষণে তুলে ফেলেছেন বিশাল দুশো তিরানব্বই রানের পাহাড়সম স্কোর। বাংলাদেশের বোলারদের মধ্যে কেউই মোহাম্মদ নবীর বিধ্বংসী ইনিংস থামাতে পারেননি। দর্শক, বাংলাদেশ কি এই ম্যাচ জিততে পারবে? কমেন্টে জানান আপনার মন্তব্য।